দর্শক এই মুহূর্তে আলো একটু,
সাথে কথা বলবেন, আমার ফোন নাম্বার আছে, ভিডিও কল দিবেন।
ভাই এই প্যাডটা কত পড়বে? প্যাডটা কত দেবেন?
চোখ দেখুন সমস্যা।
পঁচিশশো না?
জি, নটটা লম্বা।
ঠিক আছে না,
সে আমার ক্ষেত্রে আমি যতটুকু ভালো বুঝি এটা আমি বুঝাইতে পারবো না।
বড় মাঝ আছে মাশাআল্লাহ।
তিন পিস
ঠিক আছে ভাই, সমস্যা নাই।
ফেদারগুলো ভিজে গেল ভাই। ভাই মানে আমি কবুতর ভাবে আনি, কারণ মাত্র মতো ভুলু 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 চোখ খুব ভালো একটা কবুতর।
ওয়াও,
দেখেন কবুতর খুব একবারে বুঝে না, চোখের বিষয় কিছু বুঝে না তো, তো ওগুলো ব্যালেন্স দেখেই দেখে কবুতরের।
আমি কত চান? মাদি, সামনের মাদি ঠিক আছে।
জি মাদি আলা মাদিগুলো দেখেন, কারো সিঙ্গেল নল লাগে না দেখেন।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন ভিডিওতে। লাস্ট সপ্তাহে আপনারা জানেন যে রোববারে হচ্ছে সজীব ভাই ভিডিও দিছিল, আর সজীব ভাই কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল বেশ কিছু পুরান জাতের কবুতর দিয়ে। তো পুরান জাতের কবুতর আমরা যেমন ইদানিং কম দেখি, তো ভাইয়ের কাছে অনেক কালেকশন থাকে, তো ভাই দেখাইছিল বেশ কিছু কালেকশন। তো আজকেও আশা করি ওরকম ভালো ভালো কিছু কালেকশন থাকবে। তো চলেন কথা না বাড়াই সজীব ভাইয়ের সাথে কথা বলি, আর ঠিকানাটা চট করে জেনে নেই, যদিও একেবারে আহ, আমিও বলে দিতে পারি, তারপরে ভাইকে দিয়েই বলাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো।
ভাই আপনার আজকে বেশ কনফিডেন্ট লাগতেছে এবং সুন্দরও লাগতেছে, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো আছেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ভাই ইসলামবাগ ছাতা মসজিদ।
ইসলামবাগ ছাতা মসজিদ।
জি
আর আমরা ভাইয়ের বাসায় ভিডিও করতেছি, বাট ভাইয়ের কিন্তু একটা দোকান আছে, এই যে এখানেই দোকানটা আছে। তো এখানে কবুতর যাবতীয় কিছু সবই পাবেন আপনারা। তো ভাই আজকে কি দেখাবেন, কি দিয়ে শুরু করবেন?
ভাই একটা বুড়া জাতের একটা কবুতর, সুন্দর স্টিলের, এটা একটা মাদি কবুতর, চোখটা দেখেন।
দর্শক এই মুহূর্তে আলো একটু কম, যার ফলে আসলে কবুতরগুলো তারপরও ভালোই দেখাচ্ছে মাশাআল্লাহ।
এটা বুড়া জাতের একটা মাদি, সুন্দর স্টিলের,
ভাই নটটা একটু দেখেন, নটটাও বিগ সাইজের।
এটা মাদি। হ্যাঁ যেটা মাদি,
এটা নট, হ্যাঁ সামনের ওইটা নট, দুইটা কিন্তু বিগ সাইজের, এই দুইটাও পুরান জাতেরই কবুতর।
এটা নয়।
ঠিক আছে ভাই। ভাই এই পেয়ারটা প্রথম পেয়ার কত চাচ্ছেন? যতটুকু সম্ভব ছাড় দিয়ে দেন, যেটা না বিক্রি করলেই না, এরকম।
হ্যাঁ এই প্যাডটা ভাই পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো। দর্শক পুরোনো জাতের কবুতর, যারা যা করতেছেন উড়াবেন, রেজাল্ট করাবেন ইনশাল্লাহ।
মাদিও বিগ সাইজ, মাদি লাড্ডু কলার ভিতরে ফুল সার্কেল রিং আলা কবুতর, বুড়া জাত বলে না, বুড়া জাত কবুতর।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই একটা ছাপ চিলা পেয়ার দেখাই, এটা মাদি কবুতর।
সাপচিলা, চোখটা দেখে
জি কবুতর বোল্ডিং আছে, কুর্তি কবুতর,
নটটা একটু ধরেন,
এটা মাদি,
এটা মাদি, নটটা একটু ধরেন।
এটা নয়।
চোখটা ধরেন ধরেন। ঠিক আছে ভাই, এই প্যাডটা কত পড়বে?
এই পেয়ারটা যদি লাগায় কেউ এই বাজারে, আজকের বাজারে এই পেয়ারটা পনেরোশো টাকা রাখবে।
পনেরোশো।
জি,
ঠিক আছে ভাই, পনেরোশো টাকা দর্শক। সেক্ষেত্রে খাকি দেখে
এটা একটা খাকি মাদি।
মাদি,
জি, ফুল সার্কেলের কবুতর। এটা নর, এটা মাদি।
নটটা ধরেন, চোখটা দেখাই দিই,
জি, অনেক পুরান জাতের কবুতর। হচ্ছে নর,
চোখটা ধরেন
সেম সার্কেলের কবুতর, খুব সুন্দর নর কবুতর এটা, ওটা মাদি কবুতর।
ভাই। প্যাডটা কিরকম পড়বে?
এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো। এটা কি আরেকটু কমান যায় না ভাই?
ভাই কমাবো কিভাবে, কবুতর তো বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট হয়, তো এই কারণে কবুতরটা এত দাম চাওয়া। এই পেয়ারটা যদি কারোর সাথে কথা বোনা যায় ওই ক্ষেত্রে কিছু কম রাখা যাবে।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
বা এটা পুরান জাতের বাঘা বাঘা পেয়ার, রেজাল্টের জন্য খুব ভালো।
মাশাআল্লাহ,
উড়তি কবুতর, দুটো উড়তি কবুতর,
ধরেন তো নটটা একটু ভাই,
এটা মাদি।
চোখটা ধরেন। ঠিক আছে। এটা কত চান?
এই পেয়ারটা যদি কেউ নেয়, এই পেয়ারটা দুই হাজার টাকা রাখবে।
দুই হাজার।
এগুলো কোনো হাট ঘাটের কবুতর না, এগুলো বাসা বাড়ির কবুতর, প্রত্যেকটা রেজাল্টফুল কবুতর, প্রত্যেকটা কবুতর চোখ মিলে নিব,
দর্শক ভাই আসলে যেহেতু পুরান ঢাকা ওনার বাসা, ওনার যেহেতু দোকান আছে, অনেকের সাথে ভালো যোগাযোগ, কবুতর যারা পালেন পুরনো লোকজন, তো কোনো কবুতর সম্বন্ধে পার্সোনালি জানা থাকলে অনেক সময় নাম বলা যায় না, তো যদি যাদের কাছ থেকে আনছে, যদি কারো কিছু জানা থাকে এমনিতে ফোন দিয়ে যাইনে নিবেন।
যারা নিচে তারা জানতে পারবে। হ্যাঁ, যদি কবুতর ডিম বাচ্চার প্রবলেম হয় এটা দেখবো, আর কবুতর যদি উড়তি কোনো সমস্যা, পেয়ারিং এ কোনো সমস্যা, এটা বলবো।
ঠিক আছে, ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই? মাদিনা নর,
ওটা মাদি কবুতর।
হাতেরটা নর।
এটা নর কবুতর।
এটা মূলত কি কবুতর ভাই?
এগুলা এটা আর্মি, মানে তো ওটা আর্মি ক্রস কবুতর, আর্মি কবুতরের।
মাশাআল্লাহ, দারুণ গেট আপ দেখেন কি সুন্দর, সাথে ভাইব্রেশন তো আছে।
এটা নয়, এটা মাদি। মাদি অনেক হারামি, ওদের বাচ্চা কাচ্চা আছে।
পেটে কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। একদম না একটু কমাই দেবেন
না, এটা কমানো যাবে না, এটা পঁচিশশো টাকা বলবো। যারা কবুতর চিনে এরা লাড়াচাড়া দেবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
কবুতর দেখবো আগে, জাত বুঝবো, কবুতরের প্যাটার্ন দেখবো।
ধরেন তো নটটা একটু দেখাই দিই।
কবুতরের ভেতর মূলত অনেকগুলো লাইন আছে তো, এখন কে কি মন্তব্য করবো এই কারণে নামটা সঠিক বলা হইতেছে না। কবুতর দেখুন, কবুতর চোখ দেখে সমস্যা নেই। এটা নটটা, ওটা মাদি। মাদিটা দেখো একটু, মাদিটা অনেক সুন্দর একটা মাদি। এটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি।
পঁচিশশো না?
জি, দাম নিয়ে কেউ মন্তব্য করে লাভ নাই, কবুতর বুঝবো তারপরে বলবো।
ঠিক আছে। তারপর কি দেখাবেন?
বা একটা উদাগোলা পেয়ার, এটা উদাগোলা মাদি, পিসেরটা নট.
নটটা একটু ধরেন তো ভাই, নটটা একটু দেখাই দিই।
নটটা খুব হারাম এটা। নটটা খুব লম্বা, সে খুব লম্বা,
পরগুলো দেখি
পর কাটা থরের কবুতর তো। এটা নট.
কিরকম চাচ্ছেন প্যাডটা?
উদাগোলা মাদিটা, মাদিটা দেখেন, মাদিটা অনেক ভালো তো, মাদিটা অনেক ভালো একটা কবুতর, মাদিটা খুব ভালো একটা কবুতর। উদাগোলা মাদি খুব ভালো একটা মাদি।
ঠিক আছে। কত পড়বে এটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় বাজারে, এই পেয়ারটা রাখবো একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, লাইন ছাড়া মূলত কাজ করতেছি না তো, কবুতর হাতে পাইবো বুঝবো তারপর, কেউ বাজে মন্তব্য করে লাভ নেই।
ঠিক ঠিক আছে ভাই।
কবুতর হবে বিগ সাইজের একটা মাদি কবুতর।
মাদি কবুতর এক হাতে নিতে কষ্ট হয়ে যাবে অবশ্য।
জি, খুব বিগ সাইজ, কোনো বোল্ডার কবুতর না, কবুতর ফুল রিং এর কবুতর, কবুতর ছাড়াছাড়ির জন্য খুব ভালো। আমি যখন নিজে ছাড়াছাড়ি করে আমি জানি তো কোনো বোল্ডার কবুতর না এটা। এটা হচ্ছে একটা নর, আসলে কবুতর নিয়ে বাজে মন্তব্য করে লাভ নাই, যার ভালো লাগবো না সে কিছু বলবো না কোনো বিষয়। যদি কিছু বলার থাকে আমার নাম্বার আছে, আমার সাথে কথা বলবো যে ভাই কবুতর দাম বেশি, কবুতর খারাপ কি আসে বিষয়। কবুতরের শেষ নেই, ভালো শেষ নেই। আপনার ক্ষেত্রে আপনি যতটুকু ভালো বোঝেন ওইটাই বলবেন, আমার ক্ষেত্রে আমি যতটুকু ভালো বুঝি এটা আমি বুঝাইতে পারবো।
সেটাই।
কবুতরের ভালো শেষ নেই।
কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা তিন হাজার টাকা বলবো।
তিন হাজার।
জি, আমার টাকা তো আর আমাকে দিব না, আমার কবুতরকে দিব। কবুতর দেখে ভালো লাগবে, কবুতর দিব, রেজাল্ট হবে। একটু লাইট ডিপ মারছি, চোখের দিকটা ই করছি তো ভাই, এই কারণে কবুতর বিগ সাইজ, যেরকম মাদি মাদি ফুল সার্কেল নেই।
ঠিক আছে। টপ কোয়ালিটির চারটা মাদি দেখাবো আপনাদের, দুইটা মাদি আছে আর দুইটা মাদি আনুক, তারপরে হচ্ছে ধরে দেখাবো। দর্শক এই কবুতরটা মাদি, এটা কিন্তু বুঝতে হলে একটু কষ্ট হয়ে যাবে যে সাইজ শেপ, ঠিক আছে।
না না, একবার গ্যারান্টি সহকার মাদি ভাই, এর থেকে বড় মাদি আছে আমার কাছে, তিন পিস মাদি, মাদি তিনটাই মাদি,
মাশাআল্লাহ তিনটা মাদি দেখেন, তিনটাই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ভালো। ভাই একটু ধরে দেখান তো তিনটাই
বিগ সাইজের মাদি। যদি কিছু জানা থাকে আমার তো নাম্বার আছে, জানবো, আমার ঠিকানা আছে, বুঝবো। এটা একটা মাদি কবুতর,
দেখেন,
একটা মাদি কবুতর। কবুতর গুলো দাঁড়ানোর কোয়ালিটি, হ্যাঁ দাঁড়ানোর কোয়ালিটি, কবুতর গুলোর সাইজ খুব বিগ সাইজ।
রাখেন। আরেকটা ধরেন,
আসলে কি ভাই, এগুলো তো হাট গাড়ির কবুতর না, এগুলা ওরকম লোকের কবুতর। দেখেন নাম বিক্রি করে তো আর কবুতর বেচা যাবো না। কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, যদি কিছু জানা থাকে আমার থেকে জানবেন, যদি কিছু শিখার থাকে তাও শিখবেন।
কিরকম পড়বে তিনটা?
তিনটা মাদি নিলে একবারে ছোট করে, আবার এদিকে কথা আছে ছোট করে বলতে যদি তিনটা কেউ প্যাকেজ নেয়, তিনটা কেউ প্যাকেজ নিলে একদম পড়বো সাড়ে তিন হাজার। আর যদি কেউ ছোটা নেয়, যেটা নেবো ছোট পনেরোশো টাকা পিস পড়বে।
ঠিক আছে, তিনটা মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখে লাগার মতো। যাদের ভালো লাগবে এখান থেকে তিনটা মাদি নিতে পারেন, যদি ভালো নেওয়ার থাকে জোড়া দেন। কি দেখাবেন?
ভাই একটা খাকি পেয়ার দেখে, হ্যাঁ একটা খাকি পেয়ার দেখাই। এটা হচ্ছে একটা খাকি পেয়ার, মাদিটার ভালো রেজাল্ট ভাই।
মাশাআল্লাহ নটটা দেখেন,
আর ওটা ওটা মামুন ভাইয়ের একটা কবুতর, মাঠ মামুন ভাই, ওটা মাঠ মামুন ভাই একটা কবুতর, নর কবুতর।
এটা একটু ধরে দেখেন, এটা ছুটাইছেন কেন
আর এই মা হ্যাঁ আর এই মাদিটা ভাই আমার বড় ভাইয়ের একটা কবুতর, পায়ের এখনো গোপন টেক খোলানো হয় নাই মাদিটা।
নটটা? ভাই আমি নটটা দেখবো ভাই, নটটা ধরেন।
হ্যাঁ নটটা দেখাই, নটটা দেখাই, এই জন্য
চোখটা ধরেন তো,
হ্যাঁ, চোখ এত বৃষ্টি পড়তেছে তো কবুতর গুলা ফেদার গুলা ভিজে গেল ভাই।
সমস্যা নাই,
ভাই কবুতর ভাই যেই লিবো খাকি কবুতর, রেজাল্ট যদি না হয় কবুতর ব্যাগ দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ভাই মাঠ মাউন্ট ভাই একটা নর।
ঠিক আছে ভাই।
আর মাদিটা ভাই, মাদিটা দেখাই, মাদিটার চোখ দেখেন, দেখেন এখন তো মাদিটার টেকও খোলানো হয়নি।
মাটিটা একটু দেখেন।
আর মাদিটা ফুললি জাম্প হয়ে দেখেন টেক এখন থেকে খোলানো হয়নি। আচ্ছা, এটা একটা মাদি কবুতর, দেখেন চোখটা দেখেন মাদিটা খুব ভয়ঙ্কর একটা চোখ দেখেন
এটা কত চান ভাই?
ভাই। এই পেয়ারটা একবার ছোট করে চাবো, এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা বলবো।
পঁচিশশো।
জি
একদম পঁচিশশো না সামান?
ভাই, ভাই একদম পঁচিশশো টাকা বলবো। কবুতরগুলো বৃষ্টিতে ভিজা এমন হয়,
ঠিক আছে ভাই। দর্শক পঁচিশশো।
অনেক হারামি একটা কবুতর, অনেক
দর্শক দশটা বাচ্চা আছে, তো দশটা এক জায়গায় করা হোক, তারপর দেখাই। সজীব ভাই দশটা বাচ্চা
পায়ে ঠিক আছে। জি বাচ্চা ভাই, আর দুইটা বাচ্চা তো ভাই আছে ভাই এখানে, এক দুই তিন,
এখানে কয়টা? চার চার আট দুই দশ। এটা একটু বয়স বেশি নাকি যে এটা?
মানে না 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 কোনো এটা শুনেন, আমার থেকে যে বাচ্চা নিব ওই হাট ঘাটের বাচ্চা না ভাই, যেমন আপনার এগুলো বাসা বাড়ির বাচ্চা, এখানে তিনজনের বাচ্চা আছে, তিন বড় ভাইয়ের কবুতর বাচ্চা, আমি বাইছা কবুতর ফেতা দেখে এটা সাত পরের বাচ্চা, এটা মানে দেখেন কোনো উড়ার কোনো চান্স নেই, দেখেন বন্ধের বাচ্চা, দেন ফেদারটা কোয়ালিটি দেখেন ফেদারের, যারা কবুতর কোনো বাতাস বেরের মতো কোনো অপশন নাই দেখেন।
কয় পরে? এটা কয় পরে?
মানে আমি কবুতর এইভাবে আনি, কারণ আমি তো নিজে রেজাল্ট করছি, তো আমার বাচ্চাগুলো এইভাবে আমি কালেক্ট করা হয়, বাচ্চা আরো আছে, তো আমি এখানে দশ পিস বাচ্চা দেখাই বাচ্চার।
একবার খাকি বাচ্চা আছে এখানে।
জি হ্যাঁ, ওগুলো একবারে খাকি বাচ্চাগুলো হচ্ছে আপনার ভারত বাচ্চা, দেখেন চোখ দেখেন।
আরেকটা বাচ্চা ধরেন
জি এ দেখেন এই বাচ্চা কোনো ছোট বাচ্চা না, এ বাচ্চা এত এত ফাইটার একটা বাচ্চা দেখেন, এগুলো ফাইটার পিয়ার বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলো দেখেন, দেখেন প্রত্যেকটা দুই পরের বাচ্চা এগুলো ভাই। ওই যে বাচ্চা উল্টা উল্টা বাচ্চা দিব না, কারণ বাচ্চা তিনজনের বাচ্চা আবারও বলে দিই। দেখেন কবুতরের রিঙ্গালা বাচ্চা, প্রত্যেকটা রিঙ্গালা বাচ্চা, প্রত্যেকটা রিঙ্গালা বাচ্চা দেখেন। এ বাচ্চা দেন, এখন তো বন্ধের বাচ্চা যে ফেদা দেখলে বুঝতে পারবেন, ফেদারে কি অবস্থা, বন্ধের বাচ্চা দেখেন, চোখ দেখেন কবুতরের।
ভাই। কালোটা কিসের কি কবুতর?
বা এই কালোটা ভাই একটা আগুন বাচ্চা ভাই, দেখাই না দেখলে বুঝবেন না। দেখেন ফেদার স্টেপ দেখেন, আর বাচ্চার চোখটা হচ্ছে সবথেকে সুন্দর, ব্লু চোখের ভিতরে, মানে মাঠটার মধ্যে ব্লু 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 চোখের ভিতরে, মাঠটার ভিতরে একটা ব্লু ভাব আসে না, বাচ্চা মাদি বাচ্চা, তারপরে বিগ সাইজ বাচ্চা।
একটু এরকম করে ধরেন। দশটা বাচ্চা না?
জি বাচ্চা আরো আছে, বাচ্চা তেরোটা পর্যন্ত দেওয়া যাবে, মানে এখানে গেতা গেতি হইব তো, এই কারণে বাচ্চা নিলে। চুইঠাল ছিল একটা বাচ্চা আছে, আর একটা লাল গলা বাচ্চা আছে।
কত করে চাচ্ছেন এগুলো?
হুম জি ভাই, বাচ্চাগুলো কত টাকা পিস চাচ্ছি?
কত করে চাচ্ছেন?
দশ পিস বাচ্চা যদি কেউ নেয়, মানে কোনো দামাদামি হবে না, একসাথে দশ পিস দিলে একদম সাড়ে তিন করে রকম, একদম সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিন। দর্শক তাইলে নিতে পারেন মাশাআল্লাহ।
মানে একবার পানিতে, এই যে খাকিগুলোর কথা তো বললামই না, এই দেখেন এই খাকি হাজার টাকা পিসও নামানটা টাপ হয়ে যাবো, কারণ রেজাল্ট ছাড়া কোনো খাকি নেই। মানে একবার যদি কেউ নেয়, মানে ও ভুং বাং কথা বলে লাভ নেই। দেখেন চোখ দেখেন, চোখের কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা বাচ্চা খাকি এটা দেখেন, এই যে এটা হচ্ছে বারুদ একটা বাচ্চা, দেখেন কি বলবো, দেখেন ছোট বাচ্চা গুলো
ঠিক আছে ভাই,
মানে কোয়ালিটি ফুল বাচ্চা, মানে যে কটা বাচ্চা আছে একটা বাচ্চাকে ফালাইতে হবে, একদম পড়বো সাড়ে তিন, একদম। দশটা বাচ্চা কি তেরোটা বাচ্চা দেওয়া যাবে, তেরো পিস বাচ্চা আছে, আরো সুন্দর তিন চার পিস বাচ্চা আছে
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন?
ভাই।
এটা কি মাদি?
একটা নর মাকড়া কবুতর ভাই, মাকড়া নর ভাই, জাম গলার একটা কবুতর। এই কবুতরের রেজাল্টের কথা বলতে গেলে আরো মানে তিনটা চারটা টুর্নামেন্ট খেলা কবুতর, এটা সিঙ্গেল একটা নর, যদি কেউ নেয়, হ্যাঁ এই নটটা যদি কেউ নেয় একদম এক হাজার টাকা পড়বে।
অসাধারণ একটা কবুতর, অসাধারণ। এটা কার কবুতর বলতে পারবেন? হ্যাঁ বলছি এই কবুতরটা কার এটা বলতে পারবেন?
ও এই আমার এলাকার
একটু নামটা জানিয়ে নিন দর্শক, তাহলে হয়তো আপনারা চিনবেন যারা কবুতর সারাসারি করেন ভাই।
কত কিছু।
আর তারপর কি দেখবেন?
আচ্ছা গেল। আর এই একটা খাকি কবুতর, এটা নর ভাই।
আচ্ছা এটাই মাদি না?
এখানে যেগুলো কবুতর দেখবেন সব নর, সব নর, সব নর, সব।
এই ও আচ্ছা আচ্ছা, ধরেও দেখাবো দর্শক, দেখাচ্ছি।
এই একটা খাকি কবুতর ভাই দেখেন, একটু খালি দেখান খাকি কবুতর, মাশাআল্লাহ এত ভালো রেজাল্ট ভাই।
খাকি নটা কত চান?
জি, এই খাকি নটটা যদি কেউ নেয় একদম এক হাজার।
এক হাজার।
হুম জি, আমি এটা অফারে ছাড়তেছি।
তারপরে
এই একটা কবুতর যদি কেউ লয়, সাদা ঠোঁটে একটা কবুতর, খুব ভালো একটা কবুতর, অনেক পুরান জাতের কবুতরটা কেউ যদি নেয়, যদি কেউ নটটা সিঙ্গেল নেয় নটটা পনেরোশো টাকা পাবো, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওয়াও, মুরব্বি, মুরব্বি, এটা হচ্ছে মুরব্বি, ধরে দেখাইছি, ধরে দেখাতেছি, আর একটু পরে দেখাচ্ছি।
ওই মুরব্বীর বাচ্চা কাছে অনেক রেজাল্ট, তাহলে বিনা অনুমতি ছাড়া কবুতর বিক্রি করতেছি। আর একটা দেখাইতেছি বিগ সাইজের একটা কালদম কবুতর দেখাবো, সাদা ঠোঁট সাদা চাই, বিগ সাইজ কবুতর মোল্ডিং আছে। এই রাখ, আহ কি শক্তি রে বাবা, মাঝে মাঝে মন চায় মাইরা লাই, মন চায় মাইরা লাই। দেখেন কবুতর খুব বিগ সাইজ কবুতর
চোখটা দেখবে, চোখ
ভাই, চোখ দেখতে হবে না, চোখ একবারে আগুন, ফুল সার্কেলের কবুতর, হ্যাঁ ফুল সার্কেল, ফুল সার্কেল, সাদা ঠোঁটের ভিতরে এটা একটা নর, কালদম নর ভাই।
ঠিক আছে ভাই। মুরব্বি কবুতরটা দেখার জন্য আমি মুখিয়ে আছি।
মুরব্বী দেখাবো, মানে চারটা কবুতর যেই দেখবো দেখুক আগে কবুতর গুলো।
আচ্ছা একসাথে দামটা পরে শুনবো, আগে একটু সবগুলো দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবুতরটা এই তো
আকর্ষণ থাকুক।
ভাই, এই মাকটা নটটা আমি কম বলে ফেলাইছি, তারপরে বলছি তো বলছি। এই যে মুরব্বী দেখেন, মুরব্বী মোল্ডিং আছে, মুরব্বী একটা জিনিস দেখাই।
মুরব্বি কি ডিম বাচ্চা ওকে?
আর ভাই একবার ওকে বুড্ডা যাতে কবুতর একবার বুড়ে কবুতরের ব্যালেন্স থেকে শুরু করে সব কিছু। একটা আরেকটা জিনিস দেখাই, আসলে যারা গ্যাজের সম্বন্ধে আইডিয়া আছে তারা গ্যাস দেখে কবুতর অনেক সময় বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমি তো পোলার মানুষ, ভুল ধরতে চাইলে ফোনে যোগাযোগ করে ভুল ধরবেন না, কেউ বাজে কোনো মন্তব্য করবেন না। যদি ভালো কোনো সিনিয়র ব্যক্তি হয়ে থাকেন ফেস টু ফেস কথা বলবেন, ভালো লাগবে। হ্যাঁ, রেজাল্টের সম্বন্ধে যদি কিছু জানতে চান, কোনো বিষয়ে যদি কিছু জানতে চান আমাকে জিজ্ঞাসা করবেন, তার সাথে আমার কথা হইব ফোন। আমি চোখের বিষয়ে কিছু বুঝি না তো, আমি গেছি দেখাই দিলাম। হ্যাঁ এলন, এই যে এটা একটা মাকড়া কবুতর। যদি কারো কিছু জানার মানে কিছু জানার থাকে মানে কবুতরের বিষয় আছে না যে ভাই কবুতর ভাই মানে হাট ঘাটের কবুতর, বুং বাং কবুতর, রেজাল্টের সম্বন্ধে যদি কারো মোকাবেলা কোনো কথা থাকে আমার সাথে কথা বলবেন।
ঠিক আছে, এখন চারটা একসাথে নিলে কত রাখবেন
আমার ফোন নাম্বার আছে, ভিডিও কল দিবেন, বাসা আসবেন, আমি তাদের সাথে কথা বলবো ফোনে। হ্যাঁ
ভাই? এখন চারটা একসাথে কত চান?
জি, চারটা একসাথে বলতে কি ভাই, এই নটটা ফিক্সড পনেরোশো টাকা পাবো, এটা এক হাজার টাকা বলে ফেলাইছে এক হাজার। কালদম নটটা যদি কেউ নেয় একদম এক হাজার। তিন পিস কবুতর তিন হাজার টাকা পড়বো, আর এই নটটা পনেরোশো টাকা পড়বো। এটা মানে অনুমতি ছাড়া বিক্রি করতেছি, তারপর বলে দিলাম।
এখন চারটা একসাথে করে একটু কমাই দেন না ভাই।
চারটা একসাথে করে কমাই দিব, মানে একদম চার হাজার টাকা পড়বো এক। আর যদি কারো কোনো বাজে মন্তব্য থাকে আমার সাথে ফোনে যোগাযোগ করবো। হ্যাঁ ভাই, এটা আপনাকে বলে দিলাম।
ঠিক আছে,
কখনো যদি আমার কবুতর কোনো ভুল হয় কিছু হয় জানি সবাই আপনাকে ধরে, তারপর আপনি আমাকে ধরবেন, ওকে? কিন্তু বাজে কোনো মন্তব্য থাকবো না।
ঠিক আছে, আমারও বাইন্দে দিলেন।
আমি তো আবার বললাম, যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে রেজাল্টের সম্বন্ধে আমার সাথে মোকাবেলা কথা বলবো।
ঠিক আছে ভাই। কি ছিল জানো ভাই?
ভাই এটা এটা একটা উঠতি লাইনের কবুতর তো, আর সবথেকে বড় বড় কত বড় কত কিছু। এ দেখেন এটা নর দেখে, হ্যাঁ দেখেন এখন তো টেক খোলানো হয় নাই, মানে চোখের সার্কেল হচ্ছে মেইন কবুতরের। যদি মানুষ বলে যে চোখে কিছু নাই, চোখে অনেক কিছু আছে কবুতরের, বহুত কিছু আছে, বহুত।
চোখে অনেক কিছু আছে রে ভাই, অনেক কিছু আছে।
যদি কিছু না থাকতো তাহলে আমি কবুতরের মাথা আছে না, চোখ ভাঙ্গা দিতাম, বলতাম ভাই পেয়ারিং মিলান। অনেক মানুষ আছে যে চোখে ভাই কিছু না, আরে বেটা চোখে নাই মানে কবুতরের মেনই চোখে বৈশিষ্ট্য আছে। ফেদার টেদার তো গুলো ব্যালেন্স দেখেই দেখে কবুতরের বডির।
কত চান এই পেয়ারটা? কত চান?
এই পেয়ারটা কেউ যদি লয় একবার ছোট করে একদম পনেরোশো টাকা বলবো, একদম।
পনেরোশো।
জি, পানির দামে কবুতর চোখ দেখাই দিই, আর কিছু লাগবে না। যখন এই লাইনে আসি মানুষকে তো বুঝাইতে হইবে, তাই না? যদি ভুল হয় আমার, ভুল হইলে অবশ্যই ক্ষমা করবেন, কেন অনেক সিনিয়র পার্সন থাকে তো ভাই, বাসা আসবেন দেখবেন কোনো বুং বাং কবুতর পারি না, আমার একটা দোকান আছে তো, কারণ অনেক মানুষ আছে ভাই আমার আগে পিছে থাকতে পারে ভাই, ভালো মানুষের তো শত্রু অভাব নাই, তো এটা বলে দিলাম। এই নটটা খালি দেখেন, দেখেন চোখের যে সার্কেলটা দেখেন, আর কিচ্ছু লাগবে না। আমি তো বুঝি না তো কিছু, তারপর আমি বুঝাই দিই সবাইকে। হ্যাঁ, কবুতরের যে ভাব ভঙ্গিমা খুব ভালো কবুতর।
পনেরোশো, ঠিক আছে ভাই।
জি একদম।
তারপর কি দেখাবেন?
জোড়া না এগুলো সিঙ্গেল?
না এগুলো চারোটা মাদি ভাই।
মাদি, সামনের মাদিটা একটু দেখেন,
জি মাদি, আলা মাদিগুলো রেজাল্টের কিছু কথা বলে দেই। এই কবুতরটা হচ্ছে ভাই রমতগঞ্জ সমীর ভাই আছে না, সমীর ভাই একটা মাদি, তো ভুলবশত কবুতর দিয়ে দিছে, আইছে। এই কবুতরটা ভাই একটা পোলট্রির একটা মাদি ভাই, উদাও গলা বলতে পারেন, খয়রা গলা বলতে পারেন, যেটা দেখেন মাদি, হ্যাঁ দেখেন মাদি, মাদি এতটা ভালো যে যারা এটা যদি একবার চান দেখেন এই মানে পোলট্রির একটা কবুতর তো ভাই, মাদি কবুতর। এই মাদিটা কেউ নিলে একদম পনেরোশো টাকা পড়বে একদম। আচ্ছা এই একটা কবুতর দেখাইতে সুন্দরী বলতে পারেন, কাজ করা বলতে পারেন, মানে যে যেটা বলতে পারেন বলবেন। এটা একটা মাদি কবুতর, দেখেন মাদিটা খুব সুন্দর, মানে ভাই এগুলো কারণ থরের কবুতর। হ্যাঁ ভাই দেখেন চোখ দেখাবো, দেখেন ভাই
চোখটা ধরেন। ঠিক আছে,
কবুতরের এই মাদিটা কেউ যদি নেয়, এই মাদিটা পনেরোশো টাকা পড়বে। দেখেন এই ধরনের কবুতর অনেক আছে। আচ্ছা চিলার কিছু বলি, এই যে চিলা একটা কবুতর, বৃষ্টিতে ভিজে গেছে তো কবুতর গুলা, ওইভাবে বুঝাইতে পারতেছি না। ফেদারের কন্ডিশন দেখেন, ফেদার বৃষ্টিতে ভিজে তাতে কি। এটা একটা মাকড়া কবুতর, দেখেন উড়তি কবুতর, দেখেন কত সুন্দর, পুরো পুতুল একটা মাদি, পুরা পুতুল। এটা একটা মাকড়া, যারা মাকড়ার ভিতরে আইডিয়া আছে এরা মাকড়ালে কবুতর সাইজ ভালো। এই মাকড়া কবুতরটা কেউ দিলে একদম এক হাজার টাকা বলবো। আচ্ছা গেল। এটা অনেক দূরের এক বড় ভাইয়ের একটা কবুতর, কবুতরটা কালেক্ট করা, কবুতরটা অনেক ভালো একটা মাদি, অনেক খালি ভালো না মাদিটা দেখেন, যারা কবুতর চোখের আইডিয়া আছে তারা দেখেন। এই মাদিটা যদি কেউ হলে এই মাদিটা এক হাজার টাকা পড়বে, যার ভালো লাগবে সে নিব।
চারটা একসাথে কত?
যে চারটা যদি কেউ একসাথে নেয় ওই মাদিটা আলাদা ভাই, ওই মাদিটা, আর যদি চারটা একসাথে নেয় একদম চার হাজার টাকা পড়বে। জানো এই যে এটা, এটা কথা বললাম, চারটা মাদি যদি নেয় ভাই, বৃষ্টি পড়তেছে বাইরে, ওয়েদার অনেক খারাপ, অনেক খারাপ ওয়েদার বাইরে।
বৃষ্টি হয়ে গেছে কিন্তু দর্শক। ঠিক আছে,
ভাই আমার যদি কথা মাফ করবেন ভাই, বেদবি মনে করেন না। তাই
টপ কোয়ালিটি কিছু নট দেখাই দর্শক।
কারো সিঙ্গেল নল লাগে না দেখেন। তবে আমি আরেকটা কবুতর দেখাবো, যে কবুতরটা
এই নটগুলো সম্বন্ধে একটু বলেন।
আচ্ছা এই ভাই প্রত্যেকটা রেজাল্টের কবুতর দেখাইতেছি, নামও লাগলে বলে তুমি কার কার কবুতর। এই একটা কবুতর দেখাই, কালা জাগতে সবাই পালে তাই না, পঁয়ষট্টি পঞ্চান্ন নর্মালি কবুতর খেলা, কবুতর তার মেয়ের বিয়ে কবুতর সব সেল করে ফেলেছে। আমি কবুতর গুলো মূলত আনছি, এখানে আমি সাত পিস কবুতর পাইছে রাখছি। কবুতর গুলো এই নটটা দেখাই, কালা জাক নটটা, পুরো পুতুল ভাইয়া। আচ্ছা চোখের বিষয়টা, ফেদারটা দেখে এখন, ফেদারটা দেখেন, ফেদারটা খুব লং ফেদার ভাই দেখেন।
চোখটা ধরানো ভাই,
আচ্ছা চোখটা তো অবশ্যই দেখাবো, চোখটা না দেখলে কিছু বুঝবো? যারা চোখ বুঝানো বুঝে গেছে গা। এই নটটা কেউ যদি নেয়, কোনটা এটা?
এই কবুতরটা একটু দেবো, এই মাছটা
আচ্ছা আচ্ছা, এটা মাদি কালকে এক বড় ভাই চার পিস মাদি নিয়ে গেছে, তো এই কারণে এটা এখন ছোটা, এই কারণে কবুতরগুলো ছোটা দেওয়া। দেখেন একটা কবুতর বিগ সাইজ ভাই, ফেদারের কন্ডিশন দেখেন ভাই, মানে ওই একটা করে খেয়াও দিব মনে করেন পাকিস্তান না গেল মনে করেন ইন্ডিয়ার কাছাকাছি যাবে। দেখেন দেখেন ভাই কবুতরটা দেখেন।
করাচি চলে যাবে।
আমরা তো ভাই অনেক পোলাওয়ান মানুষ, কারণ দেখা যায় আমাদের থেকে অনেক আপডেট মানুষ আছে, যারা না বুঝে এরা তো অনেক মন্তব্য করবেই, এটা খেয়াল রাখবেন, কাবার মাংস কাবার খায় না।
চোখটা ধরুন। কোনটা কত চাচ্ছেন?
আচ্ছা এই কবুতরটা কালা জাক নটটার কথা বলি, কালা জাক নটটা যদি কেউ নেয় পনেরোশো টাকা পড়বে।
আর বাকিগুলো
আচ্ছা এই কালা গলা নটটা যদি কেউ নেয়, কালা গলা বলতে পারে কেউ সাপচিলা, হ্যাঁ মানে এই নটটা যদি কেউ নেয় একদম এক হাজার টাকা পড়বে।
এটাই তো দেখাইছেন মনে হয়।
আচ্ছা মানে পাল্লা লাইনের কবুতর তো ভাই একটু নোংরাই হইতে পারে, দেখা যায় দেখতে অসুন্দর লাগতে পারে, কিন্তু ম্যাচিং ফেদারের কন্ডিশন দেখেন, আর চোখটা দেখাই, আয় বাবু দেখেন চোখের দিক দ্বারা খুব ভালো। আচ্ছা আচ্ছা এই নটটা যদি কেউ নেয় এই নটটা এক হাজার টাকা বলবো।
এগুলো পিস কোনটা কত চান?
যদি কারোর সাথে আমার দেখা যায় একসাথে অনেকগুলো কবুতর লোক যদি দামে বলে, ওই ক্ষেত্রে আমি কিছু কমে রাখবো। কিন্তু মানে এই যে ভাই এই কবুতর তো সবই দেখেছি, সব লাগে এক প্যাটার্নের কবুতর দেখেন, ওর ভিতরে কত কিছু আছে, যারা কবুতর পুরান পালে এরা বুঝতে পারবে। দেখেন আইসটা গুলো দেখেন কবুতরের, দেখছেন ফেদারের কন্ডিশন গুলো খুব খুব শক্ত একটা কবুতর ভাই দেখেন।
এটা কত চান? এটা কত চান?
এই নটটা যদি কেউ নেয়, এই নটটা আপনার বারোশো না একদম এক হাজার টাকা পড়বে। যদি আপনার পাঁচটা কবুতর একসাথে কেউ নেয় একদম সাড়ে চার হাজার টাকা পড়বো।
সাড়ে চার।
জি ভাই রেজাল্ট ছাড়া কোনো কবুতর দেখাই নাই, অবশ্যই এগুলো কাজ করি না আমার দোকানে মধ্যে।
পাঁচটা কবুতর সাড়ে চার, তাহলে কিন্তু মোটের পর দাম অনেক কমে গেল দর্শক।
হ্যাঁ মানে এটাই দিলাম ভাই, কারণ কি ভাই অনেকগুলো আমি ছিঁড়া ছিঁড়া কবুতর দেখাইছি। আর আমার দোকানে আপনি তো গেছেন আইছেন, আরেকটা বিষয় আমার দোকানে মনে দু একশো কবুতর নর্মালি থাকে, না থাকলে একশো কবুতর থাকে।
ঠিক আছে ভাই,
এগুলো ভাই আমি হাট ঘাটে কবুতর কালেকশন করি না, দেখা যায় আমার কবুতর বিভিন্ন জায়গায় পাঠাই তো, তো সুযোগ মিলে এভাবে ভিডিও দেওয়া।
ওকে ভাই, ওকে ভাই বলে একটু দামি কবুতর দেখাবো আমাদের, দেখি তো কি দামি কবুতর দেখায়।
এটা একটা মাদি ভাই, ভাই ওয়েদারে ভাই মাইরা দিছে ভাই। এটা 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 নর কবুতর,
হাতে নর,
নর কবুতর
মূলত কি কবুতর এগুলো ভাই?
ভাই, এগুলা মূলত পাঙ্খি থেকে আসা। এই কবুতর পাঙ্খি বললাম না, পাঙ্খি থেকে আসা। মাদিটা ছাড়াছাড়ি লাইনে, নটটা পাঙ্খি থেকে আসা। আপনার বেগুনি বেগুনি ফুলের কবুতর ভাই।
এটা একটু বেশি চাওয়ার কথা বলছিলেন যে শাওন ভাই এটা একটু দাম বেশি বলবেন, কেন বেশি বলবেন সেটা বলেন।
হয় একটু বেশি চাইতে হবে কবুতরটা, বেশি চাইতে হবে এই কারণে আমার মাদিটার বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট তো, নটটার সম্বন্ধে আমার আইডিয়া নেই, মানে নট পাঙ্খি কবুতর করাতে এগুলো এক রোডের হয় বেশিরভাগ। পাঙ্খি কবুতরগুলো মূলত এক রোডের, কারণ স্পিড লাইন তো এক রোডের হয়, কারণ ওদের রিং নেই। পাঙ্খি কবুতর বলতে কোনো রিং নেই, রিং ছাড়া কবুতর।
কত চান? কত চান ভাই?
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ নেয় এই বাজারে, বৃষ্টির বাজারে যদি কেউ নেয় সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন।
জি, এটা একমাত্র মাদির কারণে, নরের কারণে, কারণ নর ভাইব্রেশন করতেছে তো, নর পাঙ্খি কবুতর।
এক
তারপর একটু মিলাই দিলাম যে যদি টি স্পিড হয়, মাদি তো উঠতির ভিতরে গেছে, মাদির বাচ্চা কাচ্চা খুব ভালো।
ঠিক আছে ভাই, একদম সাড়ে তিন
জি, এটা একদম সাড়ে তিন। একটু মাদিরা চোখ দেখে, না না তিন না ভাই, একদম সাড়ে তিন।
না তিন হবে? কোনো কথা হবে না।
না, এটা নিয়ে কোনো কথা নেই। এই মাদি আমি সাড়ে তিন বেচতে পারি। যারা লোয়ার এরা মাদি দেখে নিব, নর দুধ নর ভাইব্রেশন করতেছে কেল্লিকে। দেখ নটটা কত বড় না ভাই, নটটা যে পাঙ্খি কবুতর এই কারণে নটটার দাম কম।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
সাড়ে তিন ভাই, একদম সাড়ে তিন।
দর্শক, ভিডিও বেশ লং হয়ে গেছে, তারপরে যারা এই কবুতরের ভিডিওটা পুরোপুরি দেখলেন সবার জন্য শুভকামনা। আর অবশ্যই দেশের যে অবস্থা, তো সবাই দোয়া করবেন যেন দেশটা আসলে ঠান্ডা হয়ে যায়, তাহলে সবার জন্যই ভালো। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
অনেকটা বৃষ্টির কারণে ঠান্ডা দেশটা।